নমস্কার, আমি Pretom Sarkar. গত পর্বে আমি গীতার তত্ত্বসার এবং অর্জুন বিষাদ যোগের সার সংক্ষেপ আলোচনা করেছিলাম। এর কারণ হচ্ছে গীতা কোথা থেকে উৎপত্তি হইল এই বিষয়টা আমাদের জানা দরকার এবং প্রথম অধ্যায়তে যেহেতু আমাদের তাত্ত্বিক আলোচনা খুবই কম, এই কারণে যুদ্ধর কাহিনী, কোথা থেকে যুদ্ধ শুরু হইল এই বিষয়টা আমি আলোচনা করেছিলাম খুবই সংক্ষিপ্ত আকারে। একটা কথা বলে নেওয়া ভালো, গত পর্বে আমি শ্রী শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় পাঠ করেছিলাম বাংলাতে। সো অনেকে বলতে পারেন যে আমি কেন বাংলাতে গীতা পাঠ করলাম, সংস্কৃত ভাষায় কেন গীতা পাঠ আমি করলাম না। এর কারণ হচ্ছে যখন 5000 বছর পূর্বে মুনি ব্যাসদেব এই মহাভারত শ্রী শ্রীমদ্ ভগবদ গীতা 60,000 শ্লোক রচনা করলেন, সেই সময় গণেশ তার শিষ্য বুঝে লিখেছিল। ইভেন এই পাশে কুরুক্ষেত্রের মাঠে মহাপ্রভু শ্রীকৃষ্ণ অর্জুনকে তার মায়ের ভাষায় বুঝিয়েছিল। আর একটা বিষয়, মুনি ব্যাসদেব সঞ্জয়কে দিব্য দৃষ্টি প্রদান করেছিলেন এবং কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধে কি কি ঘটছে এইটা সঞ্জয় অন্ধ ধৃতরাষ্ট্রকে সবকিছু ব্যাখ্যা করছিলেন। সো এইখানে একটা অলৌকিকত্বের বিষয় আছে। তারা এই সবকিছু কাহিনী তার মায়ের ভাষা, ওই সময়কার যে ভাষা ছিল সংস্কৃত ভাষা, বং সংস্কৃত, 5000 বছর পূর্বে তারা এইভাবে আর কি আলোচনা করেছে। এবং কুরুক্ষেত্রের মাঠে যখন যুদ্ধ হয় তখন তাদের মায়ের ভাষায় অর্জুনকে মহাপ্রভু শ্রীকৃষ্ণ বুঝিয়েছিলেন। সো আমরা যখন গীতা পাঠ করব তখন আমাদের একটা জিনিস বোঝা দরকার যে সংস্কৃত ভাষায় আপনি যদি গীতা পাঠ করেন তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি তো সংস্কৃত ভাষা বুঝবেন না, ঠিক আছে? তখন আপনার জ্ঞানে জ্ঞানে কথা হবে, জ্ঞানে মনে কখনো কথা হবে না। সো যখন আপনি এই বাংলা পড়বেন তখন আপনার জ্ঞানে এবং মনে কথা হবে, এই জিনিসটা আপনি বুঝবেন। গীতা শুধু পড়লে হবে না, গীতা আপনার উপলব্ধি করতে হবে, আপনার গীতার ভাবতাত্ত্বিক আলোচনার ভিতরে ঢুকতে হবে। তা না হইলে গীতা পড়ে আসলে ওইভাবে কোনো ফল হয় না। আপনি যদি গীতার ভাবতাত্ত্বিক আলোচনার মধ্যে ঢুকতেই না পারেন, আপনার যদি হৃদয়ঙ্গমই না হয়, তাহলে গীতা পড়ে আসলে আমার লাভটা কি হইল, ঠিক আছে? শুধু পড়েই গেলাম যে এটা ধর্ম বই পড়লে পূর্ণ হবে। আসলে পূর্ণ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। আপনি যদি জ্ঞানই অর্জন না করতে পারলেন তাহলে কি হইল, তাই না? ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজকে আমি গীতা পাঠ করব দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। এখানে অনেক কিছু বুঝার আছে, অনেক কিছু ভাবতাত্ত্বিক আলোচনা আছে এর মধ্যে। শ্রীকৃষ্ণ বলতেছে অর্জুনকে, হে পার্থ, এইরূপ পৌরুষহীনতা তোমার শোভা পায় না, ইহা তোমার যোগ্য নয়। হে শত্রুবিজয়ী বীর, ক্ষুদ্র হৃদয় দুর্বলতা ছাড়িয়া যুদ্ধে উদ্যত হও। সঞ্জয় বলিলেন ধৃতরাষ্ট্রকে, শ্রী মধুসূদন তখন কৃপা বিশিষ্ট সজল নেত্র বিষাদগ্রস্ত অর্জুনকে এই কথা বলিলেন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, এই সংকট সময়ে কোথা হইতে তোমার এই অনর্য সেবিত মোহ জন্মিল? এই মোহ সৎ ব্যক্তির শোভা পায় না, কারণ অর্জুন একজন সৎ ব্যক্তি ছিল। ইহা স্বর্গপথে বাধা, ইহাতে লোকে নিন্দা করে। অর্জুন যে শোকে কাতর হয়ে গেছে, মহাপ্রভু এই জিনিসটা বুঝতে পেরেছিল। অর্জুন বলিলেন, হে শত্রু বিজয়ী মধুসূদন, কিভাবে আমি পূজনীয় ভীষ্ম ও দ্রোণের সহিত বাণের দ্বারা যুদ্ধ করিব? মহাত্মা গুরুজন বধ না করিয়া ইহলোকে ভিক্ষা করিয়া খাওয়াও ভালো, কেননা অর্জুনের বধ করিলে, কেননা গুরুজনদের বধ করিলে ইহলোকেই তাহাদিগকে রক্তমাখা ধন সম্পদ ও সুখ ভোগ করিতে হইবে। যুদ্ধে আমরা জয়লাভ করি অথবা ইহারাই আমাদের পরাজিত করে, তবে এই দুইয়ের মধ্যে কোনটি যে মঙ্গলময় তা বুঝি না। কারণ যাহাদিগকে বধ করিয়া বাঁচিতে চাই না, সেই ধৃতরাষ্ট্র পুত্ররাই আমার সম্মুখে অবস্থিত রহিয়াছে। দীনতা ও জ্যোতিক্ষয় পাপে ভীত, প্রকৃত ধর্ম বিষয়ে আমার চিত্ত বিকল, যাহাতে আমার ভালো হয় তাহা তুমি ঠিক করিয়া বলো। আমি তোমার শিষ্য শরণাগত, আমাকে তুমি হিত উপদেশ দাও। পৃথিবীতে শত্রুশূন্য সমৃদ্ধ রাজ্য, এমনকি দেবতাদের আধিপত্য পাইলেও তবু আমার এই শোক বিনাশ হইবে না। মানে এতটাই অর্জুন শোকে কাতর হয়ে গেছে, সে মানে কোনো কিছুই বুঝতে পারছে না। সঞ্জয় বলিলেন ধৃতরাষ্ট্রকে, শত্রু বিজয়ী অলসতা শূন্য অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে এই কথা বলিবার পর বলিলেন, আমি যুদ্ধ করিব না। ইহার পর অর্জুন নীরবতা অবলম্বন করিলেন। হে ভারত, উভয় সৈন্যদলের মাঝখানে দুঃখিত অর্জুনকে বিষাদগ্রস্ত দেখিয়া শ্রীকৃষ্ণ হাস্যমুখে এই কথা বলিলেন, শ্রীকৃষ্ণ বলছেন, যাহাদের জন্য শোক করার কোনো কারণ নাই, তুমি তাহাদের জন্য শোক করিতেছ, আবার জ্ঞানীর মতো কথা বলিতেছ, কিন্তু জ্ঞানী ব্যক্তিরা মৃত জীবিতদের জন্য কখনো শোক করে না। এটা ইম্পর্টেন্ট একটা বিষয়। আমি, তুমি বা এই রাজার যে ইতিপূর্বে ছিলাম না তাহাও নহে, কিংবা ইহার পরেও যে সকলে থাকিব না তাও না। মানে অর্জুন, শ্রীকৃষ্ণ বা আমরা আগে যে ছিলাম না এরকমও না, এখন যে আছি এইটা তো বুঝতে পারছে, এবং ভবিষ্যতেও যে থাকবে না এইরকমও না। কারণ তো সবসময় আমরা ছিলাম, এখন আছি, ভবিষ্যতেও থাক। জীবের এই দেহই বাল্য, যৌবন, বার্ধক্য কালের গতিতে উপস্থিত হয়। আত্মার অন্য দেহ চলিয়া যাওয়া অর্থাৎ মৃত্যুও তেমনি এই অবস্থা। জ্ঞানীগণ তাহাতে মোহগ্রস্ত হন না। যে এই বিষয় এবং এই তত্ত্ব সম্পর্কে জানে তারা কেউ মোহগ্রস্ত হয় না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, হে অর্জুন, ইন্দ্রিয়গণের সহিত বিষয়ের সংযোগ, সুখ দুঃখ শীত গ্রীষ্ম ইত্যাদি জন্মে, সেগুলি একবার উৎপত্তি হয় আবার বিনাশ হয়, সুতরাং ওগুলি অনিত্য। হে ভরত, সে সকল সহ্য করো। এই যে ভরত কথাটা এখানে উল্লেখ করেছে, এই ভরত তো কিন্তু অর্জুনকেই বলছে শ্রীকৃষ্ণ। আর আমাদের মধ্যে ইন্দ্রিয় বিদ্যমান, আমাদের মধ্যে 10টা ইন্দ্রিয় আছে। এই 10টা ইন্দ্রিয় সবসময় বিষয়ের সাথে সংযুক্ত। সেটা হচ্ছে সুখ দুঃখ শীত গ্রীষ্ম ইত্যাদি। আমাদের এই ইন্দ্রিয় থেকে মনের সাথে কানেক্টেড, মনের সাথে বিষয়ের সাথে কানেক্টেড, এইরকম। হে পুরুষ শ্রেষ্ঠ, যে জ্ঞানী ব্যক্তি এই সুখ ও দুঃখকে সমান মনে করে, যাহাকে এই সকল ইন্দ্রিয় পীড়া দিতে পারে না, তিনি অমৃত তত্ত্ব লাভে সমর্থ হন। অসৎ বস্তুর অস্তিত্ব নাই, সৎ বস্তুর বিনাশ নাই। তত্ত্বদর্শীগণ এই উভয়ই প্রকৃত রূপ জানিতে পারিয়াছেন। যিনি সর্বত্র ব্যাপী, তাহাকে অবিনাশী বলিয়া জানিও। সেই অব্যয় আত্মাকে কেহ বিনাশ করিতে পারে না। এই আত্মা হচ্ছে অবিনাশী, অব্যক্ত। দেহশ্রিত আত্মা এই সকল দেহ নশ্বর বলিয়া উক্ত হইয়াছে। আত্মা নিত্য, অবিনাশী এবং অপ্রমেয়, কিন্তু দেহের বিনাশ হইবেই। অতএব হে অর্জুন, যুদ্ধ করো। যিনি ভাবেন আত্মা কাহাকেও বধ করে, আবার যিনি ভাবেন আত্মাকে কেহ বধ করে, তাহার উভয় কিছু, তাহারা আসলে কোনো কিছু জানে না। কারণ আত্মা কাহাকেও বধ করে না বা কাহাকেও দ্বারা হত হন না। মানে আত্মা কাউকে বধ করে না, আবার কেউ আত্মাকে হত্যা করতে পারে না।
এই আত্মা কখনো জন্মান না, আবার মরেনও না। ইনি অনন্য জাত বস্তুর ন্যায় জন্মিয়া অস্তিত্ব লাভ করে না, অর্থাৎ ইনি সৎরূপে নিত্য বিদ্যমান, ইহার ক্ষয়ক্ষতি কিছুই নাই। ইনি অজ, নিত্য, শাশ্বত ও চিরপুরাতন। ইহার দেহ হত হইলেও ইনি হত হন না। আত্মা সর্বদাই এক প্রকার, ইহা জন্ম বৃদ্ধি ক্ষয়হীন। হে পার্থ, যিনি এইভাবে আত্মাকে জানেন তিনি কি প্রকারে কাউকে বধ করতে পারেন? আত্মা এখানে বলছে যে আত্মা সর্বদাই এক প্রকার, ইহা জন্ম ও বৃদ্ধি এর কোনো ক্ষয় নেই, জন্মও হয় না, বৃদ্ধি হয় না, এর কোনো ক্ষয় নেই। যিনি এইভাবে আত্মাকে জানেন তিনি কি প্রকারে কাউকে বধ করতে পারে? এটা শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে। আবার বলছে যে মানব যেমন পুরাতন বস্ত্র ছাড়িয়া নতুন বস্ত্র পরিধান করে, সেইভাবে আত্মা পুরাতন দেহ ত্যাগ করিয়া নতুন দেহ ধারণ করে। এটাই সত্য। এই আত্মাকে অস্ত্র দিয়া ছেদন করা যায় না, অগ্নি ইহাকে দগ্ধ করিতে পারে না, জল ইহাকে আর্দ্র করিতে পারে না এবং বায়ু ইহাকে শুষ্ক করিতে পারে না। এই আত্মা ছিন্ন, দগ্ধ, শুষ্ক বা সিক্ত হয় না। ইনি চিরকাল একভাবে আছেন, ইনি সর্বব্যাপীও পরিবর্তনহীন, ইনি অচল ও সনাতন। অতএব ইহাকে এই প্রকারে জানিয়া ইহার জন্য তোমার অনুশোচনা করা উচিত নহে। হে মহাবীর, ইনি নিত্য জন্মেন আর নিত্য মরেন। যিনি মনে করে তাহাতেই বা দুঃখ কেন? কারণ জন্মিলে মৃত্যু আর মরিলেই জন্ম, ইহা ছাড়া এড়ানো যায় না। তাই এই বিষয়ে তোমার দুঃখ করা বৃথা। এইখানে একটা বিষয় বোঝার আছে, আপনি আপনার গীতা পড়ার সময় আপনার একটা জিনিস মনে রাখতে হবে, জন্মান্তরবাদ। সেটা হচ্ছে জন্মাইলে মৃত্যু আসে, আর মৃত্যু বরণ করলে আবার জন্ম আসে, আর যুগে যুগে অবতার। এটা না মানলে আপনার এই গীতার কনসেপ্ট আপনি বুঝতে পারবেন না। শ্রীকৃষ্ণ বলছে, হে ভরত, জীবগণ জন্মের আগে কিরূপ ছিল আমরা তা জানি না, জন্মের পর যে অবস্থা, মধ্য অবস্থা, তাহাই শুধু আমরা জানি, আবার শেষ অবস্থা মৃত্যুর পর আমরা জানি না। সুতরাং এ সকল বিষয়ের বৃথা খেদ করিবার কি আছে? তার মানে এইখানে আর একটা বিষয় বোঝার আছে যে জন্মের আগে আমরা কোথায় ছিলাম আর এখন জন্মের পর এখন যে মধ্য অবস্থা আমরা যে আছি, এই জিনিসটা বুঝতে পারছি। আবার যখন আমরা থাকবো না, মানে মৃত্যুবরণ করব, তখন আমরা কোথায় যাব? এর উত্তর আর আদতে কি হইতে পারে, ঠিক আছে? তাই এইখানে বলতেছে, এই আত্মাকে কেহ আশ্চর্য বলিয়া মনে করেন, কেহ আত্মাকে আশ্চর্য রূপে বর্ণনা করেন, আবার কেহ আশ্চর্য বলিয়া শুনেন, কিন্তু ইহার বিষয় শুনিয়াও কেহ ইহাকে জানিতে পারে না, কারণ এই আত্মা তো অব্যক্ত রূপে আছে, প্রত্যেকটা জীবের মধ্যে বিদ্যমান। হে অর্জুন, ইহা ঠিক যে সকলের দেহই এই যে আত্মা, সে সর্বদাই অব্যয়, তাই কাহারও জন্য তোমার শোক করা চলে না। তারপরে বলছে, আর স্বধর্মের কথা চিন্তা করিলেও তোমার ভীত কম্পিত হওয়া উচিত নয়, কারণ ধর্মযুদ্ধের ন্যায় ক্ষত্রিয়ের পক্ষে শ্রেয় আর কিছু নাই। কারণ ক্ষত্রিয়র জন্য যুদ্ধ করাই হচ্ছে শ্রেয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, হে পার্থ, এই যুদ্ধ আপনা হইতেই দৈবক্রমে উপস্থিত হইয়াছে। ইহা মুক্ত স্বর্গদায়ের ন্যায় যে সকল ক্ষত্রিয় ভাগ্যবান, তাহারাই মুক্ত এহেন যুদ্ধের সুযোগ পান। আর যদি তুমি এই ধর্মযুদ্ধ না করো, তবে তোমার স্বধর্ম কীর্তির পথ ছাড়িয়া পাপভাগী হইতে হইবে। তাহা ছাড়াও লোকে সর্বদা তোমার নিন্দা করিবে। মানী লোকের পক্ষে নিন্দা মৃত্যুর চেয়েও বেশি দুঃখজনক। এটা একদম সত্য কথা। মহাবীরেরা মনে করিবেন ভয়ে তুমি যুদ্ধ হইতে বিরত হইতেছ, আর যাহাদের নিকট সম্মান পাইয়াছ তাহাদের নিকট তোমার কত হীন হইতে হইবে, তাদের কাছে অনেক কথা শুনতে হইবে। তোমার শত্রুরাও তোমাকে সামর্থ্যের নিন্দা করিয়া অনেক অকথ্য কথা বলিবে। ইহা হইতে দুঃখের বিষয় আর কি আছে? যুদ্ধে দেহ ত্যাগ করিলে স্বর্গলাভ আর জয় পৃথিবী ভোগ করিবে। অতএব হে পার্থ, যুদ্ধের জন্য মন দৃঢ় করো। মানে যুদ্ধে যদি অর্জুনের মৃত্যু হয় তাহলে নিশ্চিত সে স্বর্গ পাবে। আবার যদি সে যুদ্ধে জয়ী হয় তাহলে রাজ্য তার, বা এই পৃথিবী সে সকল ভোগ ঐশ্বর্য সবকিছুই সে পাবে, এরকম একটা বিষয়। সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয় সমান ভাবিয়া যুদ্ধ করো, ইহা করিলে তুমি পাপভাগী হইবে না। আবার বলছে ভগবান শ্রীকৃষ্ণ, হে পার্থ, সাংখ্য অর্থাৎ তত্ত্বজ্ঞানের উপদেশ তোমাকে বললাম। তার মানে সাংখ্য মানে হচ্ছে জ্ঞান, ঠিক আছে, তত্ত্বজ্ঞানের উপদেশ সে অর্জুনকে বলিল। এবার কর্মযোগের বিষয় শোনো। এই বিষয়ে জ্ঞান লাভ করিলে তুমি কর্মবন্ধন হইতে মুক্ত হইতে পারিবে। নিষ্কাম কর্ম করিলে তাহা কখনো বিফল হয় না, তাহাতে কোনো পাপও হয় না। আর এই ধর্মের অল্প আচরণও মহাভয় হইতে পরিত্রাণ পাওয়া যায়। হে অর্জুন, এই কর্মযোগে নিশ্চয়াত্মিকা বুদ্ধি এক বিষয়ে স্থির থাকে, কিন্তু যাহাদের মন এক বিষয়ে স্থির নয়, তাহাদের বুদ্ধি কামনাবশত বহুদিকে ধাবিত হয়। হে অর্জুন, কতগুলি অল্পবুদ্ধি লোক বেদের কর্মকাণ্ডের স্বর্গকালাদি প্রকাশক প্রতিকর বাক্যের অনুরক্ত, তাহাদের মতে ইহা ছাড়া অন্য অন্য কিছুই নহে, তত্ত্ব নাই। জন্ম কর্ম ফলপ্রদ বহুক্রিয়াযুক্ত ভোগ ঐশ্বর্যে তাহারা সর্বদা কামনাপরায়ণ ও স্বর্গকামী হয়। ইহাতে মুগ্ধ ভোগ ঐশ্বর্যে আসক্ত ব্যক্তির বুদ্ধি ঈশ্বরে স্থির থাকে না। একদম সত্য কথা। হে অর্জুন, বেদে কর্মকাণ্ড ও ক্রিয়া সকল ত্রিগুণাত্মক। এখানে ত্রিগুণাত্মক বলতে বোঝাতে চাচ্ছে যে প্রত্যেকটা মানুষের মধ্যে এবং বিষয়ের মধ্যে তিনটে গুণ বিদ্যমান। একটা হচ্ছে সাত্ত্বিক, রাজসিক আর হচ্ছে তামসিক। আর এই তিনটিকেই মায়া বলা হয়। তুমি সকল প্রকার কর্মফলের আশা ছাড়িয়া নিত সস্তত হও, সুখ ও দুঃখের দ্বারা বিচলিত হইও না। কিভাবে কোনো বস্তু পাইবে ও রক্ষা করিবে সেই চিন্তা ছাড়িয়া আত্মবান হও। ক্ষুদ্র ক্ষুদ্র জলাশয়ে যে প্রয়োজন সিদ্ধ হয়, এক বিস্তীর্ণ জলাশয়ে সেই সমস্তই সিদ্ধ হয়। সেই রূপ বেদান্ত কাম্য কর্মসমূহে যে ফল লাভ হয়, ব্রহ্মবেত্তা ব্রহ্মনিষ্ঠ পুরুষের সেই সমস্তই লাভ হয়। এতে কোনো ভুল নাই। কর্মেই তোমার অধিকার, কর্মফলে কখনো অধিকার নাই। তুমি ফলের আশা ছাড়ো। অতএব হে অর্জুন, তুমি কর্মত্যাগ করিও না। হে ধনঞ্জয়, যোগস্থ হইয়া ফলের কামনা ছাড়িয়া সিদ্ধি অসিদ্ধি তুল্য জ্ঞান করিয়া তুমি কর্ম করিয়া যাও। সর্ব অবস্থায় মনকে এইরূপ রাখিতে পারিলে তাহাকেই যোগ বলা হয়। হে অর্জুন, এই বুদ্ধিযোগ অপেক্ষা বাহ্যকর্ম নিতান্তই নিকৃষ্ট। তুমি বুদ্ধিযোগের আশ্রয় লও। ফলকামী ব্যক্তিগণ অত্যন্ত নিকৃষ্ট, দীন ও কৃপার পাত্র। ফলাফলে সমান বুদ্ধি জন্মিলে এই জন্মেই মানুষ পাপ ও পুণ্য দুটিকেই ছাড়িয়াই যাইতে পারে। সুতরাং তুমি যোগের অনুষ্ঠান কর্ম করো। কর্মে কৌশলই যোগ, মানে কর্মের কৌশলই যোগ। এইটা বোঝাচ্ছে যে তুমি কর্ম করো। জ্ঞানী লোকেরা কর্ম করিলেও কর্মজনিত ফলে আবদ্ধ হন না। সুতরাং তাহারা সংসার বন্ধন হইতে মুক্ত হইয়া মোক্ষ লাভ করেন।
যখন তোমার বুদ্ধি মোহরূপ পাপ হইতে উত্তীর্ণ হইবে, তখনই তুমি শ্রোতব্য ও শ্রৌত কর্মফলের বিষয়ে বৈরাগ্য প্রাপ্ত হইবে। নানারূপ লৌকিক ও বৈদিক কর্মফলের কথা শুনিয়া তোমার বুদ্ধি বিক্ষিপ্ত হইয়া আছে। যখন তোমার এই বুদ্ধি নিশ্চল হইয়া সমাধিতে স্থির হইয়া অবস্থান করিবে, তখনই তুমি যোগপ্রাপ্ত হইবে, এতে কোনো ভুল নাই। অর্জুন বলিলেন, হে কেশব, ব্রহ্মজ্ঞানী যোগীর লক্ষণ কি? মানে অর্জুন কৃষ্ণকে জিজ্ঞাসা করতেছে যে ব্রহ্মজ্ঞানী যোগীর লক্ষণ কি, তিনি কিভাবে কথা বলেন, কিভাবে অবস্থান করেন এবং কিভাবে চলাফেরা করেন। তখন শ্রীকৃষ্ণ বলতেছে, হে পার্থ, যখন যোগী মনগত সমস্ত কামনা ত্যাগ করিয়া আপনাতেই আপনি তুষ্ট থাকেন, তখনই তাহাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। যিনি দুঃখে স্থির, সুখে স্পৃহাশূন্য ও অনাসক্ত, ভয় ও ক্রোধশূন্য, তাহাকেই স্থিতিপ্রজ্ঞ বলে। মানে সুন্দর একটা উদাহরণ দিল এখানে স্থিতিপ্রজ্ঞের। যিনি সকল বিষয়ে মমতা শূন্য, এখানে বোঝার অনেক কিছু আছে। যিনি সকল বিষয়ে মমতা শূন্য এবং যিনি ভালো বা মন্দতে সুখী বা অসুখী হন না, তিনি স্থিতিপ্রজ্ঞ। কচ্ছপ যেমন আপন অঙ্গ সকল সঞ্চিত করিয়া নিজ দেহের মধ্যে গুটিয়া লয়, সেইরূপ যে ব্যক্তি সমস্ত বিষয় ভোগ্যবস্তু হইতে ইন্দ্রিয়গুলিকে ফিরাইয়া আনিতে পারেন, তিনি স্থিতিপ্রজ্ঞ। এখানে সুন্দর একটা কচ্ছপের উদাহরণ দিছে। কেহ কেহ ইন্দ্রিয় দ্বারা বিষয় ভোগ বাসনা করে না, তথাপি তাহার ভোগের আকাঙ্ক্ষা থাকিয়াই যায়। কিন্তু স্থিতিপ্রজ্ঞ ব্যক্তির ঈশ্বর দর্শনেই তাহা লুপ্ত হয়। হে অর্জুন, জ্ঞানী ব্যক্তি মোক্ষের জন্য যত্ন করিলেও সময় তাহার মনকে বলবান ইন্দ্রিয়ের বলপূর্বক কুপথে লইয়া যায়। যিনি যোগী, তিনি ইন্দ্রিয় সকলকে দমন করিয়া আমাতে চিত্ত সমাহিত করিয়া অবস্থান করেন, কারণ যাহার ইন্দ্রিয়গুলি বশীভূত হইয়াছে সেই ব্যক্তি স্থিতিপ্রজ্ঞ। মানে ইন্দ্রিয় দমন না করলে সে কখনো স্থিতিপ্রজ্ঞ রূপে হইতে পারবে না, স্থিতিপ্রজ্ঞ হবে না। বিষয়ের কথা চিন্তা করিতে করিতে মানবের মনে সেই সকল বিষয়ে আসক্তি জন্মে। আসক্তি হইতে কামনা এবং কামনা বাধা পাইলে ক্রোধের উদয় হয়। এটা প্রত্যেকটা মানুষেরই হয়, মানুষের মধ্যে এই জিনিসটা বিদ্যমান। আপনি যদি আপনাকে চিন্তা করেন যে বিষয়ের সাথে মনের সংযোগ এবং মনের সাথে সকল বিষয়ের আসক্তি জন্মে, মানে মনের থেকেই সকল বিষয়ের প্রতি আসক্তি জন্মে। এই যখন আসক্তি জন্মাচ্ছে ওই সময় সাপোজ আপনি কোনো একটা কাজ করতে যাচ্ছেন, যখনই ওই কাজ করতে যে বাধা পাচ্ছেন, তখনই আপনার মধ্যে কিন্তু রাগ চলে আসছে। এটাই কিন্তু সত্য, এমনটাই কিন্তু হয়। ক্রোধ হইতে মোহ জন্মে, মোহ হইতে স্মৃতিভ্রংশ হয়, এবং স্মৃতিভ্রংশ হইলে বুদ্ধিনাশ হয়, এবং বুদ্ধিনাশ হইলে মানব অধঃপতনে যায়। এমনটাই কিন্তু হয় বাস্তবে। যাহার মন নিজের বশবর্তী, যিনি অনুরাগ ও বিদ্বেষ হইতে বিমুক্ত, তিনি আত্মবশীভূত ইন্দ্রিয়গণ দ্বারা বিষয় ভোগে থাকিয়াও অন্তরে শান্তি লাভ করেন। এখানে একটা অন্যরকম ভাবতাত্ত্বিক বিষয় আছে, সেটা যাহার মন নিজের বশবর্তী, যিনি অনুরাগ ও বিচ্ছেদ হইতে বিমুক্ত, তিনি আত্মবশীভূত ইন্দ্রিয়গণ দ্বারা বিষয় ভোগ করিয়াও অন্তরে শান্তি লাভ করেন। যাহার মন সদাই প্রসন্ন, তাহার সর্বদুঃখের নিবৃত্তি হয় ও অতি শীঘ্রই বুদ্ধি ঈশ্বরে স্থিতি লাভ করে। যাহার মন স্থির হয় নাই, তাহারা শান্তি বিনা সুখ কোথায়? সত্যি কথাই বলছে। যে ইন্দ্রিয়গুলি বিষয় ভোগ করিবার জন্য ছুটিয়া বেড়ায়, আত্মজ্ঞান হয় নাই, আর যাহার ভাবনা নাই তাহার শান্তি নাই। তাহাদের যে কোনো একটির পশ্চাতে মনও ধাবিত হয়, তবে সেই একটি ইন্দ্রিয়ই বায়ু যেমন জলে নৌকাকে ডুবাইয়া দেয়, তেমনি উহা মানুষের প্রকৃত বুদ্ধিকে হরণ করিয়া লয়। অতএব হে মহাবীর অর্জুন, যাহার সমগ্র ইন্দ্রিয় ভোগ বিষয় হইতে সম্পূর্ণভাবে নিবৃত্ত হইয়াছে, তাহারাই প্রজ্ঞা প্রতিষ্ঠিত হইয়াছে। সাধারণ প্রাণীর পক্ষে যাহা রাত্রি, সংযমী ব্যক্তি তাহাতে জাগ্রত থাকে। আবার সেই বিষয় লইয়া সাধারণ প্রাণীরা জাগ্রত। আত্মদর্শী মুনি দিগের তাহা রাত্রস্বরূপ। মানে অজ্ঞানের যাহা দিন, জ্ঞানীর তাহা রাত, জ্ঞানীর যাহা রাত, অজ্ঞানের তাহা দিন। এইটাই আর কি বোঝাইছে। যেমন নদ নদীর জল সাগরে গিয়া পড়ে, কিন্তু তাহাতে সাগরের কিছুই পরিবর্তন হয় না, তেমনি যেই মহাত্মাতে বিষয় সকল প্রবেশ করিয়াও কোন রূপ চিত্ত বিচলিত করিতে পারে না, তিনি শান্তি লাভ করিয়া থাকেন। কিন্তু যে ভোগের ইচ্ছা করে তাহার পক্ষে শান্তি দুর্লভ। যে ব্যক্তি সমস্ত কামনা ত্যাগ করিয়া আকাঙ্ক্ষা, অহংকার ও মমত্বশূন্য হইয়া বিচরণ করেন, সেই ব্যক্তি শান্তি লাভ করেন। হে অর্জুন, ইহাকেই ব্রহ্মনিষ্ঠায় অবস্থিত বলে। ইহা পাইয়া সেই ব্যক্তি আর সংসার মায়ায় মুগ্ধ হন না। মৃত্যুকালেও এই জ্ঞান স্থিতি হইলে তাহার ব্রহ্ম নির্বাণ লাভ হয়। আপনি মৃত্যুকালে যদি এই জ্ঞান প্রাপ্ত থাকে বা এই জ্ঞানটা আপনার স্মরণ থাকে, তাহলে আপনি ওই মৃত্যুকালেই এই জ্ঞানের দ্বারাই ব্রহ্মে নির্বাণ লাভ করতে পারবেন। ঠিক আছে? এই মূল অধ্যায়ের কনসেপ্টই হচ্ছে এই, আপনার ইন্দ্রিয় দমন করা এবং কাম, ক্রোধ, লোভ, মমতা শূন্য থাকা। ঠিক আছে? ইন্দ্রিয়ের সাথে মনের সংযোগ এবং মনের সাথে বিষয়ের সংযোগ, এই যে বিষয়গুলো আছে এইগুলো যদি আপনি ইন্দ্রিয়গুলিকে যদি দমন করতে পারেন, তাহলে আপনি ওই মুহূর্তে থেকে শান্তিপ্রিয় মানুষ হবেন। মানে মনুষ্য জাতির জন্য এই মনকে স্থির করা কতটা গুরুত্বপূর্ণ এটা অনির্বাচনীয়। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ এইখানেই শেষ। গীতা পাঠ করার পরে আপনার অবশ্যই গীতার মাহাত্ম্য পড়তে হবে। গীতার মাহাত্ম্যতে শ্রীকৃষ্ণ কি বলছে আমরা একটু দেখি। ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, গীতাই আমার হৃদয়, গীতাই আমার সার পদার্থ, গীতাই আমার শ্রেষ্ঠ জ্ঞান এবং গীতা আমার অব্যয় জ্ঞান স্বরূপ, গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা আমার পরম গুহ গোপনীয় বস্তু, গীতা আমার পরম গুরু। শ্রীকৃষ্ণেরও গুরু এই গীতা। গীতার আশ্রয়েই আমি থাকি, গীতা আমার পরম গৃহ, গীতা জ্ঞান আশ্রয় করিয়াই আমি ত্রিভুবন পালন করি, গীতা আমার ব্রহ্মরূপা পরমাবিদ্যা, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। গীতা অর্ধমাত্রা রূপিণী, নিত্য অনির্বাচনীয়, ভাষায় প্রকাশ করা যায় না এমন পদ। হে অর্জুন, আমি গীতার গুহ্য গোপনীয় নামসমূহ বলিতেছি, শ্রবণ করো। এই নামগুলি কীর্তন করিলে তৎক্ষণাৎ সর্বপাপ বিনষ্ট হইয়া যায়। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবঘ্নি, ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবঘ্নি, ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ওম তৎসৎ। গুরু মহেশ্বর, গুরু জগদেশ্বর, গুরু পরমেশ্বর, গুরু সর্বসর্বযোগেশ্বর। ওম শান্তি। বাই।